নমস্কার, আজকে সূর্যগ্রহণ নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহণ নিয়ে আমি অলরেডি টাইম দিয়ে দিয়েছি, সময় দিয়ে সবই বলেছি, এবং আজকে বলবো এই গ্রহণের জন্য কোন কোন রাশির উপর একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, মানে আগামী 15 দিন আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। তার যে ভয় পাওয়ার কিছু নেই যে গ্রহণ আসছে বলে ভয় পাবেন, কারণ আমি ষড়াষ্টক দোষ নিয়ে এর আগে আলোচনা করেছিলাম। শনি সূর্যর দৃষ্টি বিনিময়ে ষড়াষ্টক দোষ তৈরি হয়েছে এবং জ্যোতিষশাস্ত্রে এই ষড়াষ্টক দোষ গ্রহণের জন্য কিছু রাশিকে একটু সতর্ক হতে হবে। তার মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের উপর এই আগামী 2 সপ্তাহ গ্রহণের পরে আগামী 2 সপ্তাহ আপনাকে একটু সতর্ক হয়ে চলাফেরা করতে হবে, সতর্ক লোকের সঙ্গে কথাবার্তা বলতে হবে এবং লোকের সঙ্গে খুব বুঝে শুনে আপনি চিন্তা ভাবনা করে মেলামেশা করবেন। এই সময় আপনার কোনো কারণে আর্থিক লস বা আর্থিক ক্ষতি হতে পারে। আপনি যদি বিবাহিত হন, আপনার স্বামী স্ত্রীর মধ্যে হয়তো কোনো কারণে একটু ভুল বোঝাবুঝি হতে পারে বা প্রেমিক প্রেমিকার মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আপনাকে এই সময় একটু ভেবে চিনতে লেনদেন করতে, বিশেষ করে অনলাইন যে কোনো ট্রানজাকশন করে বুঝে শুনে করবেন। এই সময় আপনার হট করে কোনো শরীরটা খারাপ হতে পারে বা পড়ে গিয়ে চোট লাগতে পারে। রাস্তায় বেরোলে অবশ্যই এই সময় রাস্তায় যদি বেরোতে হয়, অবশ্যই বেরোতে প্রত্যেক মানুষের জন্য আপনাকেও বেরোতে হয়, অবশ্যই খুব সাবধানে চোখ কান খুলে চলবেন এবং কানে মোবাইল দিয়ে চলবেন না এই সময়, কেননা হট করে কোনো ছোটোখাটো দুর্ঘটনার শিকার হতে পারে। নেক্সট যে রাশি কে সতর্ক, সেটা হচ্ছে মিথুন রাশি। শনি সূর্যের ষড়াষ্টক দোষ এবং গ্রহণের জন্য আপনার জীবনেও একটু মানসিক অস্থিরতা তৈরি হবে। এই সময় কর্মের জায়গায় বা ব্যবসার জায়গায় কারোর সাথে আপনার হয়তো একটু বাদ বিবাদ হয়ে যেতে পারে বা আপনি হয়তো কাউকে একটু খারাপ ভাষায় কথা বলে আঘাত করে ফেলতে পারেন। আপনাকে এই সময় রিকোয়েস্ট করব কম কথা বলতে এবং অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলতে। এই সময় কিন্তু আপনাকে খুব বুঝে শুনে পা ফেলতে হবে। নেক্সট যে সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগামী 2 সপ্তাহ অর্থাৎ 15 দিন খুব সতর্ক হয়ে কথাবার্তা বলতে, রাস্তায় চলাফেরা করতে হবে এবং বুঝে শুনে বন্ধুত্ব তৈরি করতে হবে। এই সময় আপনি কারোর কাছ থেকে ধার নেবেন না বা কাউকে ধার দেবেন না, অর্থাৎ অর্থ ট্রানজাকশনটা খুব বুঝে শুনে করবেন। এই সময় কিন্তু আপনার একটু আর্থিক চাপ হতে পারে। বেশি কাউকে বিশ্বাস করে কোনো কথা শেয়ার করবেন না। নেক্সট যেটা সেটা হচ্ছে কন্যা রাশি। সূর্যগ্রহণের পরে আগামী 15 দিন এই সময় কিন্তু আপনার সময়টা একটু ডিস্টার্ব হতে, মানসিক অস্থিরতা বাড়তে পারে, লোকের কাছে অপমানিত হতে পারেন, লোকে আপনার প্রতিনিয়ত চাপে রাখতে পারে, চোখে জল আসতে পারে, আপনার কোনো এই সময় কোনো গুরুতর মানে বড় কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না, অর্থাৎ এই যে কোনো টাকা ইনভেস্ট করবে তাহলে লস হতে পারে এবং এই সময় কিন্তু আপনার কোনো কারণে অর্থ লস হওয়ার সম্ভাবনা প্রবল। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতকদেরও বা জাতক জাতিকাদের এই সময় আগামী 15 দিন গ্রহণের পরে আপনাকে কথাবার্তায় কন্ট্রোল রাখতে হবে। নেতিবাচক অর্থাৎ নেগেটিভ লোককে একটু এড়িয়ে চলবেন, নেতিবাচক কোনো ডিসিশন নেবেন না। বাড়িতে কোনো অশান্তির পরিবেশ হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। রাস্তায় গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সাবধানে গাড়ি চালাবেন। আপনার যদি নেশা করার টেন্ডেন্সি থাকে এই সময় নেশার দ্রব্য এড়িয়ে চলবেন এবং খাদ্য খাদকতার ব্যাপারে খুব বুঝে এই সময় কোনো ভাইরাল কোনো রোগে আপনি ভুগতে পারেন। এই ওভারঅল কিন্তু প্রেজেন্ট, এটা কিন্তু আপনার ভয় পাওয়ার কিছু নেই, কেন গ্রহণের সময় নেগেটিভ বা পজিটিভ ইম্প্যাক্ট অনেকের ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে এই নেগেটিভ ইম্প্যাক্টটা হবে, আপনারা একটু সতর্ক হয়ে চললেই এটা বেরিয়ে আসতে পারবেন। অবশ্যই এরকম প্রোগ্রাম দেখার জন্য আমার প্রত্যেক চ্যানেলকে আপনার অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে। প্রত্যেক চ্যানেল বলতে অলরেডি এই মুহূর্তে দুটো চ্যানেল আছে, একটা হচ্ছে Dig Darsan, একটা Dig Darsan মন্ত্র। চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন এরকম নিত্য নতুন প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। তার সাথে রাশিফল পাবেন সাপ্তাহিক এবং মাসিক, এবং মাইথোলজি রিলেটেড অনেক প্রোগ্রাম পাবেন এবং অ্যাস্ট্রো রিলেটেড প্রোগ্রাম পাবেন, আপনি আপনার তন্ত্র রিলেটেড প্রোগ্রাম পাবেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যত পারে লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করুন, আর বুকিং নাম্বারগুলো রয়েছে 8910973325, 8910750684, 9433960106, তিনটে বুকিং নাম্বার রয়েছে। আপনি তিনটেতে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন। আর এই সময় কিন্তু আপনার যোগাযোগ করলে একটা বিশেষ ছাড় পাচ্ছেন, ভিজিটে 50% ছাড়, 2 October টু 31 october প্রত্যেকের জন্য এই ছাড়টা পাচ্ছেন। আমার সাথে চেম্বারে দেখা করুন বা অনলাইনে প্রেডিকশনে আপনি কিন্তু এই ছাড়টা নিতে পারছেন। সব বয়সের লোকেদের জন্যই কিন্তু রয়েছে। এই পুজোর সময় সব বয়সে না, সবসময় কিন্তু আমি সকলকে এন্টারটেন করি, কেন সব বয়সের লোকেরাই কিন্তু আমার কাছে আসতে পারেন। ভালো থাকবেন, পুজোটা খুব ভালো করে উপভোগ করুন। নমস্কার।